কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের রাজধানী ঢাকায়। আমাদের একটা অফিস আছে স্কাই প্ল্যানো, সেই অফিসে। আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন, বিশেষ করে যারা টাকলু আছেন। আমি একসময় টাকলু ছিলাম, এটা অনেক বছর আগের কথা আসলে। আমি তারপরে আস্তে আস্তে রিসার্চ করছিলাম, আমার চুলের উপর অনেক ভিডিও আছে। আপনারা যারা আমাকে নতুন দেখেছেন গত 1, 2, 3 বছরে, তারা হয়তো জানেন না যে আমার মাথায় একেবারেই চুল ছিল না। আমি হয়তো ওভারলেতে সেই ছবিগুলো দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। Not necessarily যে আমি চুল ছিল না বলে ডিপ্রেসড ছিলাম বা আমি চাইতাম তা না, কিন্তু আমি অনেক রিসার্চ করে যখন দেখলাম যে আসলে এটা সম্ভব, মানে হেয়ার রিস্টোরেশন বা হেয়ার ট্রান্সপ্লান্টেশনে ভালো রেজাল্ট আসে, আমি অনেক রিসার্চ টিসার্চ করার পরে জার্মানি থেকে তুরস্কে উড়ে গিয়ে চুলের ট্রান্সপ্লান্টেশন করিয়েছি। একবার আমার রেজাল্ট খুব বেশি অপটিমাম আসে নাই, কারণ হয় কি অনেক যদি টাক থাকে সেই ক্ষেত্রে আরেকবার ইয়ে করাতে হয় ডেন্সিটি বাড়ানোর জন্য। সো আমি সেটা করেছিলাম। আমি দ্বিতীয় দফায় ট্রান্সপ্লান্ট করানোর পরে আমার মোটামুটি আপনারা এখন তো দেখতেই পাচ্ছেন, যেটা বললাম যে আমি ওভারলেতে হয়তো আগের ছবিগুলো দুই একটা দেখানোর চেষ্টা করবো, তখন আপনারা বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিও করার আসলে মানেটা কি, যে কেন আমি হঠাৎ করে এই ভিডিও করছি। আপনারা অনেকেই আমার চুলের বর্তমান অবস্থা দেখতে চাচ্ছিলেন, যে আমার চুলের অবস্থা কি জানতে চাচ্ছিলেন, আপডেট জানতে চাচ্ছিলেন সেটা, এবং সেই আপডেট তো আজকের ভিডিও থেকে জানবেন। সেই সাথে একটা সুখবর হচ্ছে, যারা আপনারা মানে টাক আছেন, আপনার মাথায় টাক আছে, তাদের জন্য আমাদের একটা ডিল আছে। মানে আমরা তুরস্কের একটা বিখ্যাত কোম্পানির সাথে এক্সক্লুসিভ আমাদের কন্ট্রাক্ট হয়েছে। বাই the way, আমার সঙ্গে আমাদের স্ক্রিনে আছেন ইঞ্জিনিয়ার নাজমুল হাসান, তিনি হচ্ছেন স্কাই প্ল্যানার এমডি। তিনি হয়তো আরও ডিটেলস বলবেন আজকের এই ভিডিওতে, আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দাম দর কত, কী কী সার্ভিস আমরা দিব, এই বিষয়টা নিয়ে আমিও আপনাদেরকে ডিটেলস জানাবো। সো আমাদের যেহেতু একটা এক্সক্লুসিভ ডিল হয়েছে একটা কোম্পানির সাথে, এক্সক্লুসিভ একটা পার্টনার আমরা হয়েছি ওই কোম্পানির, বাংলাদেশের একমাত্র পার্টনার আমরা। তো আমরা কিন্তু অনেক সাশ্রয়ী মূল্যে একটা ইন্টারন্যাশনাল মানের হেয়ার ট্রান্সপ্লান্টেশনের ব্যবস্থা আপনাদের জন্য করতে পারবো। আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, স্বামী, ভাই, ছেলে, যাই হোক, কোনো পুরুষ যদি থাকে, এমনকি মহিলারাও, অনেকের মহিলাদেরও মানে ইয়ে হয় কিন্তু, বা টাক পড়ে বা চুল পড়ে যায়, সো সেটারও কিন্তু চিকিৎসা আছে। তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন, যেহেতু আমাদের একটা সুযোগ আছে। এবং আমরা প্রচলিত বাজার দরের চেয়ে অনেক কমে দিতে পারবো, কারণ আমাদের এখানে কিন্তু অনেক হাত ঘুরে মানে ইয়ে করার ব্যাপার নাই। বাজারে তুরস্কের যে অবস্থা, সেখান থেকে আমরা অ্যারাউন্ড 40-50% পর্যন্ত কম মূল্য অথবা 30-40% পর্যন্ত কম মূল্যে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো আসলে। এবং যেটা বললাম যে আজকের এই ভিডিওতে ডিটেলসটা আপনাদের জানাবো, আমি ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করব। তো চলুন তাহলে কথা না বলে ভিডিওর মানে মূল বিষয়ে চলে যাই। তো বন্ধুরা, ভিডিওটার ইন্ট্রো আসলে একটু বড় হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তো বিষয়ে চলে যায়। আমাদের সঙ্গে যেই কোম্পানিটার এক্সক্লুসিভ কন্ট্রাক্ট হয়েছে, এক্সক্লুসিভ পার্টনারশিপ ডিল হয়েছে, সেটার নাম হচ্ছে মেড হেয়ার ক্লিনিক।
এই কোম্পানিটার আসলে দীর্ঘ 12 বছরেরও বেশি অভিজ্ঞতা আছে এবং হাজার বিশেকের মতো রোগীর অপারেশন তারা অলরেডি করে ফেলেছে। তাহলে আপনারা সংখ্যায় বুঝতেই পারেন যে কি পরিমাণ, তাই না? এবং যিনি ডক্টর বেদান্ত আছেন তিনি কিন্তু অনেক মানে নাম করা একজন হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সার্জন। সো আপনারা সেই সার্ভিসটা আমাদের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে আসলে আমাদের সঙ্গে নাজমুল হাসান আছেন, যেটা বললাম, তিনি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবেন। নাজমুল ভাই, আপনি যদি একটু বলেন যে আমাদের আসলে কি কি সার্ভিসটা ইনক্লুড আছে, মানে এবং কত টাকা লাগবে আসলে?
আমাদের যেই পার্টনারশিপটা হয়েছে মেডার ক্লিনিকের সাথে, ওদের সাথে আমাদের একটা এক্সক্লুসিভ ডিল হয়েছে। এখানে আমরা অন্যদের তুলনায় বেশ অনেকটাই খানিকটাই কমে দিতে পারবো, যেটা আমাদের প্যাকেজে এখন আছে 2490 ইউরো।
হ্যাঁ
এটা বাংলা টাকা যখন যা রেট থাকে তা চলে আসবে। এখানে বেশ অনেকগুলো সার্ভিস ইনক্লুড আছে। আমি যদি একটু দেখে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে ডিএচআই হেয়ার ট্রান্সফার যে প্রসিডিওরটা, এটা থাকতেছে, পিআরপি থেরাপি।
জি, ডিএচআইটা আমি একটু এক্সপ্লেন করি তাহলে।
হ্যাঁ, অফকোর্স।
ডিএচআই আপনি পারবেন না, যেহেতু আমি বন্ধুরা মানে এই প্রসিডিউরের মধ্যে দিয়ে গিয়েছি, দুইবার মানে ইয়ে করেছি, সো আমি জানি ডিএচআইটা কি, এফইউইটা কি। ডিএচআইটাকে বলা হচ্ছে ডিরেক্ট হেয়ার ইমপ্লান্ট, এরকম আমার যদি ভুল না হয়। সো আমরা কেন আসলে তুরস্ককে বেছে নিয়েছি, এটা একটা প্রশ্ন আপনারা করতেই পারেন। যদিও এখন আমরা এই ফিচার্সে আছি, মানে কি কি সার্ভিস আমরা দিব তারপরে একটু বলে নেই। তুরস্ক কিন্তু আসলে বন্ধুরা বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থানে আছে, মানে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দিক দিয়ে এতটা ফেমাস, হ্যাঁ, এবং ওদের সার্ভিস, এদের কোয়ালিটি সবকিছু মানে অবিসংবাদিত বলা যায়। অন্যান্য দেশেও করে ডেফিনেটলি, কিন্তু সেখানে আবার অনেক বেশি এক্সপেন্সিভ অথবা সার্ভিস তুরস্কের মতো এতটা ভালো না। তুরস্ক বাই the way অনেক ভুইফুর প্রতিষ্ঠান আছে, মানে অলিগলিতে আছে, হাজার হাজার আছে। আপনার মানে না জেনে বুঝে যদি যে কোনো একটার কাছে যান তখন সেটা কি হবে, হয়তো প্রতারিত আপনি হতে পারেন। আপনারা বিশেষ করে যারা বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, বাংলাদেশের বাইরে থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, বিশেষ করে বিদেশ থেকে তুরস্কে অনেকেই যায়, বাংলাদেশ থেকে হয়তো আপনারা এখনো যাওয়া শুরু করেন নাই। তো বাংলাদেশ থেকে যাওয়া যে এত কঠিন তাও কিন্তু না। আপনারা নর্মালি আমরা ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দিলাম, তারপরে আপনারা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য আমাদের সাথে বুকিংটা করবেন, করার পরে এয়ার টিকিট কাটবেন, চলে যাবে। এসকর্ট সার্ভিস আপনি আমাকে আগে বলছিলেন, যেটা আমি একটু বলে দিই কী কী সার্ভিসের কথা। ডিএইচ এর পাশাপাশি পিআরপি একটা থেরাপি বলে। পিআরপিটা হচ্ছে প্লাজমাটা আপনার মানে ইয়ে থেকে নিয়ে, কি বলে, রক্ত থেকে নিয়ে সেটাকে হোয়াইট ব্লাড সেলটা রেখে রেড ব্লাড সেলটা ফেলে দেয়, তারপর আবার মাথায় মানে ইনজেক্ট করে, এতে কি হয়, বুস্ট হয়, ঠিক আছে। এই থেরাপিটা প্রথমবার দিয়ে দেয়, এটা করাতেই কিন্তু মানে অন্তত বাংলা টাকায় 20-25 হাজার টাকার মতো লাগে। এটা বাংলাদেশেও কিন্তু এক্সপেন্সিভ, ইন্টারন্যাশনাল এক্সপেন্সিভ বটে। আমি করেছি 5বার 200 ইউরো করে 1000 ইউরো লেগেছে, তার মানে আজকের বাজার দর অনুযায়ী 1,40,000 টাকা লাগছে। সো এর মধ্যে একটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিবে। এবং ওই সময়টাতে নাজমুলকে দেখে দেখে বলবেন নাকি আমি কন্টিনিউ করব?
হ্যাঁ, আচ্ছা, আমি বলতে চাচ্ছি আমাদের কিন্তু আর অনেকগুলা সার্ভিস হচ্ছে ইনক্লুড আছে, যেমন হচ্ছে পোস্ট আপ মানে এই ইয়াটা করার পরে আমাদের যে মেডিসিন লাগবে, কেয়ার কিটগুলো লাগবে, সবগুলা কিন্তু ইনক্লুডেড এখানে।
রাইট রাইট রাইট, সবগুলো ফ্রি দিয়ে ইনক্লুডেড, রাইট।
তারপর থাকতেছে হচ্ছে 4 স্টার মানের হোটেলে 2 রাত থাকার যে ব্যবস্থাটা, হ্যাঁ
হ্যাঁ, 2 রাত 3 দিন। কেউ যদি আপনারা চান যে ঠিক আছে আমি আমার ফ্যামিলি নিয়ে যাব অথবা আমি 3-4 দিন থাকতে চাই, তখন ওই 2 রাতের পরের যে সময়টা সেটা আপনারা নিজেরা পে করলে পার নাইট হিসাব করে অ্যারাউন্ড $50 মতো পার নাইট, সেটা বাংলাদেশের টাকায় আপনি ধরেন মোরলেস 5-6,000 টাকা এরকম একটা অ্যামাউন্ট। সো ইন্টারন্যাশনাল আপনি জানেন যে তুরস্কের ইস্তাম্বুল কিন্তু এই ইউরোপ এবং এশিয়ার মাঝখানে, এবং আমরা যেখানে বলছি এটা কিন্তু ইউরোপ পার্টে আমাদের ক্লিনিকটা, মেডিহার যে ক্লিনিকটা আছে। সো সেই জায়গায় আপনারা একটা ইন্টারন্যাশনাল মানের হোটেলে থাকবেন, ইন্টারন্যাশনাল একটা মানে কি বলে এটাকে, সিকিউরিটি বলেন অথবা সার্ভিস বলেন, সেটা পাবেন। ক্লিনিকটা আপনারা হয়তো ভিডিওতে দেখলে, আমি বাই the way সম্প্রতি হয়তো সেখানে যাবো ভিজিট করে, তখন হয়তো আপনাদেরকে আরও ডিটেলস দেখাতে পারবো, বাট ওভারলেতে আমি হয়তো ক্লিনিকটা সম্পর্কে একটু আপনাদেরকে দেখিয়ে দিব যে ক্লিনিকটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এমপ্লয়ি কারা, কি আসে বিষয় সেটা। তো আমরা আরও যে যে সার্ভিসগুলো দেবো আমি একটু কন্টিনিউ হয়তো করি, সেটা হচ্ছে এসকর্ট সার্ভিসের আপনি কথা বলছেন। এসকর্ট সার্ভিস অনেক সময় হয়তো বাজে মিনিং করে, এটা বোঝাতে আসলে এটা বোঝানো হয় না।
জি
এটা হচ্ছে আপনাকে এয়ারপোর্ট থেকে পিক অ্যান্ড ড্রপ আপনারা বলতে পারেন, এয়ারপোর্ট থেকে আপনাকে হোটেলে নিয়ে যাবে পিক করে, হোটেল থেকে এরপরের দিন আপনাকে ক্লিনিকে নিয়ে আসবে, অথবা ওই দিনে ক্লিনিকে নিয়ে আসবে, নিয়ে এসে আপনার ব্লাড টেস্ট করে আপনার কোনো রোগ টোগ আছে কিনা সব টেস্ট করবে। করার পরে যখন আপনাকে অপারেশনের মানে জন্য রেডি করবে, তারপরে আপনাকে আবার নিয়ে আসবে তো হোটেল থেকে ক্লিনিকে, ক্লিনিক থেকে আবার হোটেলে নিয়ে যাওয়া, আবার হোটেল থেকে ক্লিনিকে আনা, ওই যে অপারেশনের পরে ওয়াশটা করার জন্য। এরপর আপনি যখন চলে আসবেন মানে হোটেল থেকে এয়ারপোর্টে, সব সার্ভিসটা ইনক্লুডেড এবং হোটেলটাও ব্রেকফাস্ট সহ, ঠিক আছে। আপনার তাহলে সব মিলিয়ে খরচ হবে মানে ইউরোতে আমরা হিসাব করছি, যেহেতু এটা আসলে ইউরোতে হিসাব হবে, যদিও তুরস্কের লিরা, কিন্তু আমরা এটা ইউরোতে হিসাব করতে হবে, যেহেতু আমাদের সঙ্গে ওই ইউরোপ থেকে ডিলটা হয়েছে, ওদের যে ইউরোপ সেন্টার আছে সেখান থেকে। আমি যেহেতু জার্মানি থেকে, এটা জার্মানি থেকে আমাদের সঙ্গে ডিলটা হয়েছে। তো যেটা হচ্ছে আপনাদের জন্য এটা খরচ হবে হচ্ছে 2490 ইউরো। সেটা যদি মানে বাড়ে কমে তখন হয়তো এদিক সেদিক হবে, বাট এই মুহূর্তে এটা 2490 ইউরো বাংলা টাকায় যা আসে আপনি কনভার্ট করে ওই টাকাটা দিতে হবে। আপনারা যদি এই বিষয়ে আগ্রহী হন, আমি স্ক্রিনে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, ডেসক্রিপশনে ডিটেলসটা দিয়ে দিব, আপনারা ঠান্ডা মাথা সেগুলো পড়তে পারবেন। এবং হচ্ছে নাজমুল হাসান, আপনি তো যেটা বলেন নাজমুল, আপনি হেল্প করবেন, হ্যাঁ, বেসিক তথ্যগুলো ওনাদেরকে দিবেন।
অফকোর্স হ্যাঁ জি
এরপরে যদি আরও তথ্য লাগে আমিও রেডি টু হেল্প। এই হচ্ছে মোটামুটি বিষয় আর কি। এরপরে আপনাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাজমুল ভাই সব তথ্য নিয়ে আমরা আমাদের সেন্ট্রাল টিমের কাছে পাঠিয়ে দেব।
জি
তারা এই বিষয়ে আরও ফার্দার জানালে যে আসলে আপনার চুলের কি অবস্থা, কত গ্রাফট লাগবে এবং সার্বিক বিষয়গুলো করবে, এবং ওরাও আপনার সঙ্গে হয়তো সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে।
এই হচ্ছে মোটামুটি বিষয়। আর আপনারা জানতে চাইতে পারেন যে ভাই আমার মাথার অবস্থা খুব খারাপ, কত গ্রাফট লাগবে, কত গ্রাফটের জন্য কত টাকা। আমাদের আসলে নানান ধরনের প্যাকেজ আছে। আপনারা যদি আমাদের যে ল্যান্ডিং পেজ, আমি হয়তো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, হ্যাঁ, আমাদের ওয়েবসাইটের, যেটা আমাদের কোম্পানির ওয়েবসাইট আসলে মানে মেড হেয়ার ক্লিনিকের ওয়েবসাইট, সেটা ডিটেলসটা দিয়ে রাখবো। সেখানে গেলেও আসলে আপনি দেখতে পারবেন, কিন্তু সেখানে একাধিক মানে প্যাকেজ দেওয়া আছে। ধরেন কোনোটা হয়তো 3500, 3000, 4000, 5000 এরকম গ্রাফট দেওয়া থাকবে। সো এটা আপ টু মানে এত থেকে শুরু, দেখবেন যে প্রাইসিংটা একটু অন্য টাইপের। কিন্তু আমরা বাংলাদেশিদের জন্য একটা ফিক্সড প্রাইস করে ফেলেছি, সেটা হচ্ছে আপনার 5000 লাগুক, 7000 লাগুক, 2000 লাগুক, 3000 লাগুক, আমরা একটা মানে স্ট্যান্ডার্ড যেটা করেছি 2490 ইউরো। তো এটা নিয়ে আপনার গ্রাফট কত লাগবে, কতর জন্য কত লাগবে, ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হচ্ছে না এই ক্ষেত্রে। আর আপনার এক্স্যাক্টলি কত গ্রাফট লাগবে এটা কিন্তু একমাত্র ডাক্তারই বলতে পারবে, কারণ আমরা কিন্তু এক্সপার্ট না। হ্যাঁ, ডাক্তার আপনার চুলের অ্যানালাইসিসটা করে আমাদের যেই মানে ইয়ে আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সুন্দর করে এটা অ্যানালাইসিস করে ঠিক কত গ্রাফট লাগবে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আমাদের সেন্ট্রাল টিম দরকার হলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আর ইনভাইটেশন অনেক সময় লাগতে পারে, সেটাও কিন্তু আমরা প্রোভাইড করব, কোনো সমস্যা নাই। আর হচ্ছে ভিসা অ্যাসিস্ট্যান্ট যদি আপনাদের লাগে, সেই ক্ষেত্রে নাজমুল হাসান উনিও করতে পারবে। এবং হচ্ছে আমাদের টিকিটিংয়েরও হেল্প আছে। টিকিট কিন্তু আপনাকে নিজে করে যেতে হবে, পৃথিবীর যেই দেশ থেকে যান না কেন, আপনি প্রথমে বুকিংটা করে আমাদের সঙ্গে যোগাযোগ করে যখন ফাইনাল এগ্রিমেন্ট হবে বুকিং করবেন, করার পরে আপনি আমাদের থেকে একটা টাইম নেবেন, সেই টাইমটা নিয়ে আপনি টিকিটটাও কেটে ফেলতে হবে। টিকিটটা যখন আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলে দেন আমরা কিন্তু একদম আপনার নামে একটা অ্যাপয়েন্টমেন্ট ফুললি বুক করে ফেলবো, আপনার জন্য ক্লিনিক রেডি হয়ে যাবে, হ্যাঁ, একটা টেন্টেটিভ টাইম দিয়ে। তবে বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের ক্ষেত্রে হয়তো একটু কমপ্লিকেটেড হবে, যেহেতু আগে আপনাকে ভিসা ম্যানেজ করতে হবে, তারপরে আপনাকে টিকিট কাটতে হবে, তাই না? সেটা আলোচনা সাপেক্ষে সবই ম্যানেজ করা সম্ভব। কিন্তু আপনারা যদি বাংলাদেশের বাইরে থেকে কেউ ভিডিও দেখে থাকেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, সেখান থেকে কিন্তু তুরস্ক যাওয়া একেবারেই সহজ। বিশেষ করে ইউরোজোন থেকে যারা ইউরোপের রেসিডেন্স ইভেন আছে, তারাও কিন্তু আপনার ই ভিসা নিয়ে যেতে পারে, ঠিক আছে। এবং ইউকে থেকে, আমেরিকা থেকে যারা ইউরোপীয় মানে সিটিজেন, আমেরিকার সিটিজেন, ইউকের সিটিজেন, তাদের কিন্তু কিচ্ছু লাগে না, একদম মানে আপনি চলে যেতে পারবেন কোনো ভিসা ছাড়া, ঠিক আছে। এবং আপ টু 3 মান্থস আপনি সেখানে থাকতে পারবেন। সো ভেরি ইজি আসলে মানে তুরস্ক ভ্রমণ করা। সুতরাং প্রাইসটা খুবই কম্পিটিটিভ, সার্ভিসটা খুবই ভালো এবং easy to go, easy to reach, এবং ভাড়া অনেক কম। ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা যাওয়া মিলিয়ে 150-200 ইউরোর বেশি লাগে না, কখনো কখনো হয়তো 250-300 ইউরো লাগতে পারে। হ্যাঁ, বাজার এয়ারলাইন্সে গেলে খুবই কম মূল্যে যাওয়া সম্ভব। সেগুলো নিয়ে আমরা হয়তো আপনাদেরকে হেল্প করতে পারবো, কারণ আমাদের এই স্কাই প্ল্যানোতে কিন্তু টিকিট করে দেওয়ার অপশন আছে এবং ভিসা ফর্ম ফিল আপের যদি কোনো আপনাদের হেল্প লাগে, ইনভাইটেশনের যদি কোনো হেল্প লাগে, আমরা কিন্তু মানে সব দিক থেকে হেল্প করতে প্রস্তুত আসলে, সত্যি কথা। হ্যাঁ, এবং আপনারা আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের যদি আগের ভিডিওগুলো দেখতে চান, সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো মানে আপনারা যদি আমার ওই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আসলে কেন আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করানো উচিত এবং করলে আসলে রেজাল্টটা কি এবং অন্যান্য প্রসিডিউরগুলো কি হয়। কারণ একটা ছোট্ট ভিডিওতে আমি সব বলে ফেলতে পারবো না, আমার অন্তত 15-20টা ভিডিও আছে। হ্যাঁ, তাহলে সেই ভিডিওগুলো যদি আপনারা একটু দেখে নেন, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এরপরে যদি আপনার মনে হয় যে না, এই ভাই যেহেতু করিয়েছে এবং উনি এইরকম রেজাল্ট পেয়েছে, তাহলে ডেফিনেটলি আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। কারণ আমি ইউটিউবে ভিডিও কিন্তু টাকার জন্য বানাই না, মানুষের সত্যি সত্যি হেল্প করার জন্য বানাই। এবং আমি নিজে এক গিনিপিগ হয়ে তুরস্কে গিয়েছি, গিয়ে করিয়েছি, রেজাল্ট কি হয়েছে আমি বছরের পর বছর ধরে দেখিয়েছি। আমি করোনার সময় করেছি, তো করোনা গেল 2021, 22, 23, 24, 25-এ আমরা শেষার্ধে আছি, সেপ্টেম্বর মাস, আর 2-3 মাস পরে বছরও শেষ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে রেজাল্ট বেশ অপটিমাম, বেশ ভালো। আপনারা যদি আমার আগের ছবি, ভিডিও এবং মানে কম্পেয়ার করেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমার মনে হয় বেসিক মেসেজ দেওয়ার জন্য মোটামুটি এইটুক কথা। আপনি কি আর কিছু যোগ করতে চান কিনা?
না, মোটামুটি সবকিছু কাভার হয়ে গেছে আপনার কথা।
রাইট, আমি শুধু একটা রিকোয়েস্ট করবো, যদি আপনার কাছে কেউ যোগাযোগ করে আপনি বেসিক তথ্যগুলো দিয়ে দিন, কারণ সবাই তো সব বুঝবে না।
অফকোর্স
এবং এরপরে যদি হেল্প লাগে কল, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে, কথা বলতে পারে, আমরা হেল্প করতে রাজি আছি, এই হচ্ছে কথা।
অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারি যে।
তো বন্ধুরা, আমি আর আজ কথা বাড়াচ্ছি না, অনেক কথা হলো। বেসিক তথ্যগুলো মোটামুটি আমার ধারণা আপনারা সব পেয়ে গেছেন। যদি কোনো কমেন্ট থাকে, মানে প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন, আমরা চেষ্টা করব সেটার রিপ্লাই দেওয়ার জন্য। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।